এক মুহূর্তেই হাসিখুশি পরিবেশটা যেন হয়ে গেল হিমশীতল নিশ্চুপ। রাজধানী Mexico City র রাস্তায় প্রেসিডেন্ট প্রাসাদের সামনে তখন ভিড় জমেছে সাধারণ মানুষের। সবাই উপস্থিত, কেউ হাত মেলাচ্ছেন, কেউ ছবি তুলছেন দেশের প্রথম নারী প্রেসিডেন্ট ক্লদিয়া শেনবাউমের সঙ্গে। কিন্তু ঠিক তখনই ঘটে গেল অপ্রত্যাশিত এক ঘটনা। ভিড়ের মাঝখান থেকে এক ব্যক্তি হঠাৎ এগিয়ে এসে প্রেসিডেন্টকে চুমু দেওয়ার চেষ্টা করেন, যা মেক্সিকো জুড়ে ছড়িয়ে দেয় তীব্র আলোচনার ঝড়। রাজধানী Mexico City তে প্রেসিডেন্ট প্রাসাদের কাছে সড়কে হয়রানির শিকার হন তিনি। পরে গ্রেপ্তার করা হয় ওই ব্যক্তিকে। সংবাদ মাধ্যম এএফপির প্রতিবেদনে প্রকাশ পেয়েছে এ তথ্য। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত বিভিন্ন ভিডিওতে দেখা যায়, সড়কে সাধারণ মানুষের সঙ্গে হাত মেলাচ্ছিলেন এবং ছবি তুলছিলেন শেনবাউম। এমন সময় পেছন থেকে এক ব্যক্তি এসে তার কাঁধে এক হাত রাখেন। প্রথমে বিষয়টা তেমন গুরুত্ব পায়নি, কিন্তু মুহূর্তের মধ্যেই সেই আচরণে আসে ভয়ানক অশালীনতা। অন্য হাত দিয়ে শরীরের বিভিন্ন স্থানে স্পর্শ করেন এবং শেনবাউমের ঘাড়ে চুমু দেওয়ার চেষ্টাও করেন ওই ব্যক্তি। আশেপাশে উপস্থিত নিরাপত্তারক্ষীরা দ্রুত তাকে সরিয়ে নেয়, কিন্তু সেই ক্ষণিক ঘটনার প্রভাব ছড়িয়ে পড়ে পুরো দেশে।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
ভিডিও ছড়িয়ে পড়লে তা দেখে কেউ হতভম্ব, কেউ ক্ষুব্ধ, কেউ আবার তোলেন প্রশ্ন, যদি প্রেসিডেন্টই নিরাপদ না হন তবে সাধারণ নারীরা কতটা নিরাপদ? অনেকেই বলেন এই ঘটনা মেক্সিকোর নারীদের দীর্ঘদিনের সংগ্রামের প্রতীক হয়ে থাকবে। প্রেসিডেন্ট শেনবাউমের কণ্ঠে পরদিন শোনা যায় গভীর দৃঢ়তা। এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, তার দৃষ্টিভঙ্গিতে যদি তিনি অভিযোগ দায়ের না করেন তাহলে মেক্সিকোর অন্য নারীদের কি হবে? তারা যদি প্রেসিডেন্টের সঙ্গেই এমন করতে পারে তাহলে অন্য নারীদের সাথে কি করতে পারবে? এমন ঘটনায় নীরব থাকা মানে অপরাধকে প্রশ্রয় দেয়া। তাই তিনি নিজের বিরুদ্ধে হওয়া এই হয়রানির বিষয়ে আনুষ্ঠানিক অভিযোগ দায়ের করেন। পরে পুলিশ জানায়, অভিযুক্ত ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে ও আগেও সে একাধিক নারীকে হয়রানি করেছে। তারুণ্যেও একই ধরনের হয়রানির শিকার হয়েছিলেন বলে জানান শেনবাউম। তিনি বলেন, ওই ব্যক্তির এমন আচরণ মেক্সিকোর সব রাজ্যে ফৌজদারি অপরাধ হিসেবে গণ্য হয় কিনা তা পর্যালোচনা করে দেখবে সরকার, কারণ এমন আচরণ ফৌজদারি অপরাধ হওয়া উচিত। মেক্সিকোয় রয়েছে মোট ৩২টি ফেডারেল এলাকা, সব এলাকার নিজস্ব দণ্ডবিধিও রয়েছে। শেনবাউমের সঙ্গে ওই ব্যক্তি যে আচরণ করেছেন তা সব এলাকায় শাস্তিযোগ্য অপরাধ হিসেবে গণ্য করা হয় না। কিছু এলাকায় এই আইন এখনও দুর্বল। শেনবাউম চান দেশব্যাপী এই অপরাধের জন্য থাকুক কঠোর ও একীভূত দণ্ডবিধি। Howlader Shamim, RTV.